বন্ধুরা, আপনারা জানেন গতকাল 16টা লোকসভা কেন্দ্রে প্রার্থী ঘোষণা করেছে বামেরা। আর প্রার্থী ঘোষণা করার পরেই বামেরা নেমে পড়েছে, প্রচারে নেমে পড়েছে। গতকালই শ্রীরামপুর থেকে দীপ্সিতা ধর বার্তা দিয়েছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় দাঁড়াক বা Mamata Banerjee দাঁড়াক, উনি সমানভাবে লড়ে যাবেন। উনি বলেছেন লড়াইয়ের ময়দান থেকে আমরা সরব না। পার্টি যখন ওনার ওপরে দায়িত্ব দিয়েছে, উনি বলছেন সেই দায়িত্ব অক্ষরে অক্ষরে পালন করব। আমরা এখানে জেতার জন্য এসেছি, হারার জন্য আসেনি। সেকেন্ড পজিশন বা থার্ড পজিশনের জন্য আসেনি, ভোট ব্যাংক বাড়ানোর জন্য আসেনি। এটা লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচন জেতার জন্য এসেছি। বাংলার মানুষ, শ্রীরামপুরের মানুষ আমাদের সঙ্গে থাকবে, এমনটাই বার্তা দিয়েছে দীপ্সিতা ধর। অন্যদিকে সায়ন ব্যানার্জি, আপনারা নিশ্চয়ই দেখেছেন ওনাকে কিভাবে আপ্যায়ন করা হয়েছে। আপনারা দেখেছেন ওখানে পরিতোষ পাটনায়ক আরও অন্যান্য নেতারা ছিল, নিশ্চয়ই আপনারা দেখেছেন welcome করেছে, প্রচারে নেমে গিয়েছে। অন্যদিকে সৃজন ভট্টাচার্য যাদবপুরে, নিশ্চয়ই আপনারা দেখেছেন সাড়া পাচ্ছে কিভাবে। আপনারা নিশ্চয়ই দেখেছেন ভাঙড়েও প্রচারে গিয়েছেন উনি, বার্তা দিয়ে দিয়েছে সৃজন ভট্টাচার্য, আমরা জেতার জন্য নেমেছি আর এই যাদবপুর কেন্দ্রের মানুষ আমাদেরকে জয়ী করবে। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ি বাড়ি যাচ্ছে, দোকানে দোকানে যাচ্ছে, বাস যাচ্ছে, মানুষের সঙ্গে হাত মেলাচ্ছে, ভালোই সাড়া পাচ্ছে। আর দমদম লোকসভা কেন্দ্রের কথা যদি বলি, কোমরে গামছা বেঁধে লেগে পড়েছে। Shatarup Ghosh মূল্য বৃদ্ধি নিয়ে অ্যাটাক করছে বিজেপিকে, আপনারা দেখেছেন নিশ্চয়ই। এবং এটাও Shatarup Ghosh বলে দিয়েছে বিগত 10 বছরে Modi সরকার কি করেছে আপনার জন্যে। গ্যাসের দাম বাড়িয়েছে, রান্নার জিনিসের দাম বাড়িয়েছে, পেট্রোলের দাম বাড়িয়েছে, জিনিসপত্রের দাম বাড়িয়েছে, মূল্য বৃদ্ধি ইস্যু নিয়ে কিন্তু সোচ্চার হয়েছে। আর আপনারা নিশ্চয়ই দেখেছেন যাদবপুরে কত মানুষ হয়েছিল, ঠিক তেমনভাবেই দমদমে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন মানুষ রাস্তায় নেমে পড়েছে, মানে মানুষের মধ্যে একটা উৎসাহের ঢল দেখা দিচ্ছে। বামেরা এবারে যাদবপুর লোকসভা কেন্দ্রের সঙ্গে দমদম লোকসভা কেন্দ্রও জিতবে বলে আশা করছে। সুজন চক্রবর্তী বলছে আমরা জেতার জন্যে নেমেছি, হারার জন্যে নামিনি। আর আপনারা জানেন হাওড়াতে সব্যসাচী দা, সব্যসাচী চ্যাটার্জি গতকাল থেকেই প্রচারে নেমে গিয়েছে। হাওড়ার মানুষ আশীর্বাদ করবে এটাই ওনার আশা। এবং উনি বলছেন পার্টি যখন আমাকে দায়িত্ব দিয়েছে, পার্টি যখন আমাকে প্রার্থী বানিয়েছে, আমি এখান থেকে জিতে দেখাবো। ওনার মধ্যে একটা কনফিডেন্ট কাজ করছে। আর এখানে কিন্তু এই হাওড়া লোকসভা কেন্দ্রটা ভুললে চলবে না। আপনারা জানেন মুখ্যমন্ত্রীর ভাই কি বার্তা দিয়েছিল, উনি নির্দল হয়ে দাঁড়াবেন, আরও অনেক কিছু শুনেছেন। সেখানে কিন্তু তৃণমূলের প্রার্থীকে অতটা পছন্দ করছে না মানুষ। এবারে দেখা যাক বামেদের প্রার্থী আইনজীবী, হাইকোর্টের আইনজীবী, ওখানকার মানুষ মানে হাওড়ার বাসিন্দার সব্যসাচী চ্যাটার্জিকে মানুষ কতটা আপন করে নেয়। সব বিচার হবে ভোট বাস্কে। তবে বামেরা আশাবাদী। আমরা জানি যে এই 16টা আসনে প্রার্থী তালিকা ঘোষণা করেছে বামেরা, প্রতি কটা কেন্দ্রে প্রচারে নেমে গিয়েছে বামেরা। আর আপনারা জানেন আর একটা তুরুপের তাস হতে পারে, জিতবে কি জিতবে না সেটা পরের ব্যাপার, হাড্ডাহাড্ডির লড়াই দিতে পারে। একজন তরুণ এসএফআই ছাত্র নেতাকে দাঁড় করিয়েছে জলপাইগুড়ি কেন্দ্র থেকে। দেখার বিষয় এই জলপাইগুড়ি কেন্দ্র বামেরা কতটা ভালো রেজাল্ট করতে পারে। দেবরাজ বর্মন বলছেন, পার্টি যখন আমার ওপরে এই মহান দায়িত্ব দিয়েছে, আমি ভোট পার্সেন্টেজ বাড়ানোর সঙ্গে সঙ্গে যদি জলপাইগুড়ির মানুষ আশীর্বাদ করে অবশ্যই আমরা জিতব। জেতার জন্যে নেমেছি, হারার জন্যে নামেনি, এই বার্তাই কিন্তু দিচ্ছে। তবে জলপাইগুড়ি থেকে ভোট পার্সেন্টেজ অনেকটাই গেন করতে পারবে আশা করা যায় বামেরা। আপনারা জানেন বামেদের হালাত খুবই খারাপ, কিন্তু ওখান থেকে যে বামেরা ভোট পার্সেন্টেজ বাড়াবে নিঃসন্দেহে বলা চলে। আর দক্ষিণ কলকাতা থেকে যদি দেখেন, সায়রা শাহ হালিম প্রচারে নেমে গিয়েছে, একটা পার্টি দপ্তর উদ্বোধন করলেন, মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছে। উনি আশাবাদী বামেরা ভালো রেজাল্ট করবে এবং মানুষ আর মুখ ফিরিয়ে থাকবে না। দুর্নীতির বিরুদ্ধে মানুষ গর্জে উঠেছে। সায়রা শাহ হালিম এবারে বলছেন আমরা জয়ী হব, আটকাতে কেউ পারবে না। দেখার বিষয় মানুষ কাকে জেতায়। তবে বামেরা কিন্তু আশাবাদী, বামেরা প্রচারে নেমে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি একদিকে সায়ন ব্যানার্জি, অন্যদিকে সুজন চক্রবর্তী, সৃজন ভট্টাচার্য, সব্যসাচী চ্যাটার্জি, দীপশিতা ধর, এদিকে দেবরাজকে দেখলাম, সায়রা হালিমকে দেখলাম, সবাই নেমে পড়েছে প্রচারে। আর হুগলিতে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। বামেদের প্রার্থী মনোদীপ ঘোষ বলছেন আমরা জেতার জন্য নেমেছি, মানুষ বিচার করবে সত্যিই বামেদেরকে আনা উচিত কিনা। উনি যথেষ্ট আশাবাদী হুগলির মানুষ এবারে বামেদেরকে জয়যুক্ত করবে, মানে বামেদের বিপুল ভোটে জয়যুক্ত করবে, উনি আশাবাদী। প্রচারে কিন্তু রয়েছে এই হুগলি লোকসভা কেন্দ্রেতেও। হতে পারে Tmc ফিল্ম স্টারকে উড়িয়ে এনেছে, বিজেপির তরফ থেকে লকেট চ্যাটার্জি দাঁড়াচ্ছেন। যাই হোক, সেখানে অনেকে হয়তো ভাবছে বেমানান, তবে বামেরা আপনারা জানেন ওই কোথাও থেকে উড়িয়ে এনে জুড়ে বসে না। বামেদের প্রার্থী যারা পার্টির কর্মী রয়েছে, পার্টির কাজ করে, তাদের মধ্য থেকেই মূল্যায়ন করা হয়। সুতরাং মনোদীপ ঘোষ কিন্তু এখান থেকে হাড্ডাহাড্ডির লড়াই দেবে বলে অনুমান করা হচ্ছে। দেখুন, আগে থেকে কিছু বলা যায় না। অনেকেই হয়তো বলছেন বিজেপি Tmc র মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কিন্তু আমি একটা ভিডিও ছেড়েছিলাম, আপনারা দেখেছেন, পঞ্চায়েত ভোটে বেশ কয়েকটি বিধানসভা কেন্দ্রে কিন্তু বামেরা দ্বিতীয় পজিশনে ছিল। এরপরে দেখার বিষয় মানুষ কাকে ভোট দেয়। কৃষ্ণনগরে MS Sodhi, আপনারা জানেন বাম প্রার্থী হয়েছে।
বামেরা মানে একটা উৎসাহের বাতাবরণ সৃষ্টি হয়েছে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে, মানুষের ঢেউ আমরা দেখেছি। এই কিছুদিন আগে মীনাক্ষী মুখার্জি ওখানে গিয়েছিলেন, আমরাও গিয়েছিলাম, আমরা দেখেছি মানুষের ঢেউ কতটা রয়েছে। তবে এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে কিন্তু এবারে হাড্ডাহাড্ডির লড়াই আপনারা দেখবেন। বামেরা পঞ্চায়েতে যথেষ্ট ভালো ফল করেছে, ভিডিও আনবো, আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন, পরিসংখ্যান দেখলেই বুঝতে পারবেন। MS Sodhi কিন্তু খুবই টক্কর দেবে এবারে, যেটা অনুমান করা হচ্ছে। কে জিতবে কে হারবে পরের ব্যাপার, তবে বামেদেরকে কিন্তু ওই বাদের খাতায় রাখলে চলবে না এবারে। বামেরা কিন্তু এবারে হাড্ডাহাড্ডির লড়াই দেবে যতটা দেখতে পাচ্ছি। বাঁকুড়া থেকে নীলাঞ্জন দাশগুপ্ত, ওনাকে দাঁড় করানো হয়েছে। দেখার বিষয় রেজাল্ট কেমন হয়। অনুমান করা হচ্ছে ভোট পার্সেন্টেজ অনেকটাই বাড়বে, যে বামেদেরকে সহজে হারানো যাবে এমনটাও নয়। দেখুন, মানুষ শেষ বিচার করে, তবে ওখানেও দেখলাম ভালোই ভিড় হয়েছে, মানে প্রার্থীকে ঘিরে মানুষের একটা উৎসাহ রয়েছে। মানুষ কিন্তু পরিত্রাণ চাইছে যতটা বুঝলাম এই সরকারের থেকে। এরপরে দেখার বিষয় মানুষ কাকে ভোট দেয়। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র, শীতল কৈবর্ত। এই শীতল কৈবর্ত কিন্তু যথেষ্ট নাম করা ব্যক্তি ওখানকার, এবং আপনারা জানেন গতবারেও কিন্তু অতটা খারাপ ফল করেনি, তাই এবারে কিন্তু একটা হাড্ডাহাড্ডির লড়াইয়ের সম্ভাবনা রয়েছে। হাওয়ায় উড়িয়ে দেবেন না বামেদের, এই বাম যখন তখন ঘুরে দাঁড়াতে পারে, মানুষ শেষ বিচার করে, ওখানকার ঢেউ আমরা দেখেছি। সুতরাং ওয়েট করুন, সামনেই নির্বাচন আসছে, তারিখ ঘোষণা হবে, নির্বাচনের পরেই বোঝা যাবে, রেজাল্ট আউট হোক, তারপরে বুঝে নেবেন কত ধানে কত চাল। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র, বন্ধুরা এবারে কিন্তু পঞ্চায়েতে যথেষ্ট ভালো ফল করেছিল নীরব খাঁ, ওখানকার নাম করা কিন্তু। এরপরে দেখার বিষয় যে নীরব খাঁ এই লোকসভা কেন্দ্রটি দখল করতে পারে কিনা। অনেকেই অনুমান করছিল যে এবারে হয়তো এই বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রটি বামেরা দখল করতে পারে। লড়াইয়ে রয়েছে বামেরা, লড়াইয়ের ময়দানে দেখা হবে। নীরব খাঁ বলছেন আমরা দেখিয়ে দেবো, এই কেন্দ্রটি আমরা জিতে দেখাবো। মানে কনফিডেন্ট যখন রয়েছে, মানুষের আশীর্বাদ যখন রয়েছে, মানুষ বিচার করবে এরপরে। আসানসোল থেকে জাহানারা খান, জাহানারা খান কিন্তু যথেষ্ট মানে নাম করা একজন নেত্রী। দেখা যাক কতদূর কি হয়, সম্ভাবনা অনেক রয়েছে কিন্তু বামেরা কিন্তু আশায় বুক বাঁধছে। ভোট পার্সেন্টেজ বহুগুণ বাড়বে, পঞ্চায়েতে যেমন টক্কর দিয়েছিল এবারেও টক্কর দেবে। দেখা যাক কতদূরে কি হয়, কিন্তু বামেদের প্রচার দেখতে পাচ্ছি, আর লাস্ট পর্যন্ত মানুষ বিচার করবে। এখনো অনেক কিছু বাকি রয়েছে, ওয়েট অ্যান্ড ওয়াচ। ভালো থাকবেন।